দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম আলম ভাইকে। আলম ভাই আজকে যে গরুগুলো কিনবেন আমরা সেগুলো তথ্য একটু দেওয়ার চেষ্টা করি আপনাদের। আজ হচ্ছে শুক্রবার, 85 ভাঙে দাম বলে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
খালি গরু দেখছেন
হ্যাঁ ভাই, কি করবেন, গরু দেখাই তো আমাদের কাম।
কাম, দামও তো করছেন দু একটা,
চেষ্টা করছি ভাই।
মানে কত টাকা মন চলছে আজকে?
26-27।
26-27। কাটার গরু, কাটার গরু দেখি আমরা, দেখি। এখানে আরেকটি দেখছেন, 20 ভাঙে, 20 ভাঙে বেচা কথা বলছে। দেখছিলাম আমরা সারি সারি ষাঁড় গরু।
প্রমাণটা কোথায় আমার? থাম থাম থাম, প্রমাণ।
কত? 10 আছে। 10, 110।
বুঝছেন ভাই,
90 রুপিয়া তাহলে 100 রুপিয়া
ভাঙ্গি হলে দেন ভাই, যদি ভাঙ্গি যদি মনে পড়ে, কখনো যদি ভাঙ্গি মনে পড়ে তো ভাই দেন।
মানে 105, 120 ভাঙে দেওয়া যাবে না।
30 ভাঙ্গি
170, 170 দাম চাইছে। কয় মন হবে?
দেখি কি হই ভাই। 80,000 কইছেন ভাই, কত ভাই? কত? 90 ভাঙ্গি একটি কত? 85 করে দিব। দাও ভাই একটা আইডিয়া, দাঁতে নাই এখনো।
কত? 85
কত হবে ওস্তাদ?
লস তো 110। হ্যাঁ বেশি, 3 মন 10 সের।
দিছি ওটে।
কানে কানে ও তো মাথা নিচা করে আছে।
40।
40 কয়েছে।
হ্যাঁ, বেশি করে বেশি।
ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গে ভাঙ্গে
নেন আপনি যান।
হয়ে গেছে বলে,
সত্তর মামা হয়েছে।
হয়ে গেছে। হইলো হইলো। কত দিছেন? কত দিছেন? 42, 142। দেখছিলাম আজকে আমরা আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। হ্যাঁ, কত লট? কত?
1 লাখ 5 করে দিয়েছি।
1,05,000। কুমিল্লার
আমার যেখানে হোক, কারো আশায় কিনবো না, নিজের খামার আছে,
ওখানে ঢুকা দিব আগে, তারপরে না।
মানুষের আশায় আমি গরু কিনি ভাই।
কত করে? 25, 125।
বাসুর বাসুর।
কোনটা বাছুর? এ বাছুর এটা কি শিং শিং হবে আলম ভাই? শিং হবে? বেশি বড় হবে না। কয়েক দাম কয়েক খোলা হবে নাকি?
ঠিক আছে, ওর মা ফিট আলো ফিট খিলে ওর সাথে ওর মায়ের সাথে এটা কত রে?
15 দাদা ভাই।
না তাহলে হবে না।
কোথায় ভাইয়া?
90 ভাঙিয়ে তুই কত?
আল্লাহ।
90 ভাঙি, 90 ভাঙে। আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আলম ভাই, কি অবস্থা আজকে হাটের?
আছে তো ভাই, গরুও আছে, দামও আছে, কাস্টমারও আছে, সবগুলোই সমান আছে।
কাস্টমার আছে? আছে, সমান আছে না?
এর মধ্যে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, দরদাম করে কিনতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, পালার গরুটা কত টাকা মন চলছে এটা একটু?
পালার গরুটা আমি তো ভাই দুই একটা করে সার কিনি, প্রতি গাড়িতে দুই একটা গরু দেই।
হ্যাঁ,
এক একজন কাকে এক এক রকম আইটেমে ব্যবসা করে।
আচ্ছা,
আমি যেমন হিসাব করি যে কাটাই হিসেবে আমি পালার গরুটা দেখি, এক একজন আবার নাবি কম্বল দেখে আও দেখে কেনে।
হ্যাঁ, কেন?
আমি 28,000 টাকার উপর পালা গরুটা কিনি নি। কাটাই গরু 26, পালা গরুটা 28।
আচ্ছা, এবারে যে 27, এবারে যে 27, তো ঠিক আছে।
এই সময় পালার গরু কিনতে পারে, মানে যারা পালার গরু কিনবে পারফেক্ট টাইম এটি।
এটাই। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
01819368534,
এটা হচ্ছে আপনার মাঠের নাম্বার, আপনারটা?
01755108394।
ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।